মুমিন মুত্তাকি ভাইয়েরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ফানিতে হাজিরা দেখা। পানির গ্লাস হাজিরা দেখতে পারবেন। হাজিরা তো অনেকগুলো দিলাম, এটা একটা হাজিরা, এটা হলো 83 নম্বর হাজিরা। তো হাজিরাটা মন্ত্রটি শুনেন আগে। এটা এস এম জাত মন্ত্র। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহ আহাদ, কুলিয়া মেহতার জিব্রাইল, আল্লাহুস সামাদ, কুলিয়া মেহতার মিকাইল, লাম ইয়ালিদ, কুলিয়া মেহতার ইসরাফিল, ওয়ালাম ইউলাদ, কুলিয়া মেহতার আজরাইল, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুলিয়া মেহতার দাদরাইল। হু হুঙ্কার নাজিল কুন নাজিল কুন, হু হুঙ্কার নাজিল কুন, হু হুঙ্কার নাজিল কুন, হু হুঙ্কার নাজিল কুন। এটা তিনবার। মন্ত্রটা আবার শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, কুলিয়া মেহতার জিব্রাইল, আল্লাহুস সামাদ, কুলিয়া মেহতার মিকাইল, লাম ইয়ালিদ, কুলিয়া মেহতার ইসরাফিল, ওয়ালাম ইউলাদ, কুলিয়া মেহতার আজরাইল, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুলিয়া মেহতার দাদরাইল। হু হুঙ্কার নাজিল কুন, হু হুঙ্কার নাজিল কুন, হু হুঙ্কার নাজিল কুন। এই মন্ত্রটা একদিনে 700 বার পাঠ করে শেষ করবেন। একদিনে 700 বার পাঠ করে শেষ করলে, একদিনে 700 বার পাঠ করে শেষ করলে আপনার জাকাত আদায় করা হয়ে যাবে, আমল হয়ে যাবেন। এরপরে পানিতে এক গাবলা পানি নেবেন বা এক গ্লাস পানি নেবেন, ওটার মধ্যে 7 বার বা 11 বার মন্ত্রটি পাঠ করে ফুঁ দিবেন। ফুঁ দিলে রুগী সব দেখতে পারবে তার কী সমস্যা। ছোটো বাচ্চাও দেখতে পারবে, তুলে শিখতে পারবে। আর আমেল যদি কাশফ খোলা থাকে তা আমেলও দেখতে পারবে। এটি একটি নকশা আছে, নকশাটা পরে দিব। নকশাটা রুগীর হাতে মুছে দিবেন, একটা নকশা আছে, এটা হাতে পরে দেওয়া হবে। এটা হলো ফানিতে হাজিরা দেখার আমল। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ। আগে একটা কথা বলি, যদি কেউ জিন ও জাদুতে আক্রান্ত থাকেন, ফ্রি চিকিৎসার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রি, বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। পৃথিবীর জীবন থাকুক রুগী, সমস্যা নাই, ইনশাআল্লাহ। আল্লাহর কুদরতি শক্তিতে, আল্লাহর কালামের শক্তিতে, রুহানি শক্তিতে চিকিৎসা দেওয়া হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।